বিদেশি শিক্ষার্থীদের ভিসা সাক্ষাৎকার স্থগিত যুক্তরাষ্ট্রের, বাড়ালো সোশ্যাল মিডিয়া তদারকি। যুক্তরাষ্ট্রে পড়াশোনা করতে আগ্রহী বিদেশি শিক্ষার্থীদের জন্য ভিসা সাক্ষাৎকারের সময়সূচি স্থগিত করেছে দেশটির পররাষ্ট্র দপ্তর। একই সঙ্গে সামাজিক যোগাযোগ মাধ্যমে শিক্ষার্থীদের যাচাই বাছাইয়ের সময়সীমাও বাড়ানো হয়েছে। বুধবার ২৮ মে যুক্তরাষ্ট্রের সংশ্লিষ্ট কর্মকর্তাদের সূত্রের বরাতে এ তথ্য জানিয়েছে দেশটির বার্তা সংস্থা এপি। তবে একজন মার্কিন কর্মকর্তা বলেছেন, এই স্থগিতাদেশ সাময়িক। পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও সই করা এক বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, সামাজিক যোগাযোগ মাধ্যম যাচাই বাছাইয়ের বিশেষ নির্দেশিকা জারি করার পরিকল্পনা করছে পররাষ্ট্র দপ্তর। প্রতিবেদনে বলা হয়, সোশ্যাল মিডিয়ায় প্রয়োজনীয় যাচাই বাছাই এবং এর সময়সূচি সম্প্রসারণের প্রস্তুতি হিসেবে কনস্যুলেট বিভাগগুলোতে নির্দেশিকা জারি না হওয়া পর্যন্ত শিক্ষার্থীদের ভিসা অ্যাপয়েন্টমেন্ট দেওয়া যাবে না বলে নির্দেশনা জারি করা হয়েছে। মঙ্গলবার এক ব্রিফিংয়ে স্থগিতাদেশ সম্পর্কে জানতে চাইলে পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ট্যামি ব্রুস সাংবাদিকদের বলেন, ভিসার জন্য আবেদনকারী ব্যক্তিদের যাচাই বাছাই করতে সংশ্লিষ্ট সকল সিস্টেম ব্যবহার করে যুক্তরাষ্ট্র। তিনি আরও বলেন, এখানে কারা আসছে, তারা ছাত্র হোক বা অন্য কেউ, তা মূল্যায়ন করার জন্য আমরা যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাব। এই সিদ্ধান্ত আন্তর্জাতিক শিক্ষার্থীদের উপর ট্রাম্প প্রশাসনের কঠোর অবস্থানের সর্বশেষ পদক্ষেপ। গত সপ্তাহে ট্রাম্প প্রশাসন হার্ভার্ড বিশ্ববিদ্যালয়ে আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভর্তির ক্ষমতা বাতিল করে। এরপর আদালতে চ্যালেঞ্জ করা হলে আপাতত একজন ফেডারেল বিচারক তা অবরুদ্ধ করে দিয়েছেন। ট্রাম্প প্রশাসনের নতুন পদক্ষেপের কারণে স্টুডেন্ট ভিসার সময়সূচি দীর্ঘায়িত হতে পারে। ফলে প্রতিষ্ঠানগুলোতে ব্যাহত হতে পারে শিক্ষার্থীদের গ্রীষ্ম ও শরৎকালীন শিক্ষাবর্ষে ভর্তি পরিকল্পনা। আন্তর্জাতিক শিক্ষার্থীদের ভর্তির হার হ্রাস ও ক্ষতিগ্রস্ত করতে পারে বিশ্ববিদ্যালয়ের বাজেটকেও। ফেডারেল গবেষণা তহবিলে কাটছাঁটের ক্ষতিপূরণ দিতে কিছু কলেজ আরও বেশি আন্তর্জাতিক শিক্ষার্থীর ভর্তির দিকে ঝুঁকতে শুরু করেছে বলেও এপির প্রতিবেদনে উল্লেখ করা হয়।